বন জঙ্গল গাছপালাগুলো দেখতে দেখতে আলোচনা করব। দুটি প্রশ্ন। নাম্বার ওয়ান কোশ্চেন, সামাজিক বনসৃজনের তিনটি উদ্দেশ্য আলোচনা করো। নাম্বার টু, ম্যানগ্রোভ অরণ্যের তিনটি বৈশিষ্ট্য লেখো। এ দুটো কোশ্চেনের আনসার। নাম্বার ওয়ান কোশ্চেনটা হলো সামাজিক বনসৃজনের তিনটি উদ্দেশ্য। আনসারটা হবে সামাজিক বনসৃজনের তিনটি বৈশিষ্ট্য হলো নাম্বার ওয়ান, পতিত ও অব্যবহৃত জমিতে গাছ লাগানো। নাম্বার টু পয়েন্ট, জাতীয় সড়ক ও রাজ্য সড়কের দুপাশে ছায়া প্রদায়ী বৃক্ষরোপণ করা দরকার। নাম্বার থ্রি পয়েন্ট, পশু খাদ্যের যোগান বৃদ্ধি। এরপরে চলে আসবো সেকেন্ড নম্বর কোশ্চেনের আনসার, যে কোশ্চেনটার আনসার হলো ম্যানগ্রোভ অরণ্যের তিনটি বৈশিষ্ট্য লেখো। তাহলে তিনটে বৈশিষ্ট্য হলো নাম্বার ওয়ান ওয়ান পয়েন্ট, জরায়ুজ অঙ্কুরোদ্গম হলো এখানকার উদ্ভিদের অপর বৈশিষ্ট্য। নাম্বার টু, কাণ্ডকে ভেজা নরম মৃত্তিকায় সোজাভাবে ধরে রাখার জন্য গাছে ঠেসমূলও দেখা যায়। নাম্বার থ্রি পয়েন্ট, এখানকার উদ্ভিদ চিরহরিৎ প্রকৃতির, তাই একে চিরসবুজ উপকূলীয় বনভূমিও বলা হয়ে থাকে। তাহলে আমরা দেখতে পেলাম সামাজিক বনসৃজনের তিনটি উদ্দেশ্য ও ম্যানগ্রোভ অরণ্যের তিনটি বৈশিষ্ট্য আলোচনা করো, যেটা আলোচনা করা হয়ে থাকলো। এটা লিখে রাখলে ফুল মার্কস পাওয়াটা সহজ হয়ে থাকবে। আর সে সঙ্গে আর একটা কোশ্চেন অবশ্যই জেনে রাখা ভালো, যেটার পারলে আনসারগুলোর জন্য প্রিপারেশান নিয়ে থাকবে, নাহলে আমি পরে ভিডিওতে অবশ্যই আলোচনা করে রাখবো। মৃত্তিকা বা মাটি ক্ষয়ের কারণগুলো আলোচনা করো। এই কোশ্চেনটা অনেক সময় খুব ইম্পর্টেন্স হিসাবে থাকে, যার প্রিপারেশান নিয়ে রাখা অবশ্যই দরকার থাকে। জিওগ্রাফি আরও অন্যান্য ধরনের কোশ্চেন আনসার।